বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে কংগ্রেস প্রার্থী কাবিল উদ্দিন শেখ নমিনেশন জমা করলেন কালীগঞ্জ বিডিও অফিসে। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. Debagram Chowmatha মোড় থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা করে কংগ্রেস প্রার্থী কাবিল উদ্দিন শেখ কালীগঞ্জ বিডিও অফিসে নমিনেশন জমা দিতে এলেন। সঙ্গে ছিলেন কংগ্রেসের রাজ্য সভাপতি শুভঙ্কর সরকার, জেলা কংগ্রেস সভাপতি অসীম সাহা সহ অন্যান্য কংগ্রেসের নেতৃত্ববৃন্দ। যদিও বা পরে কংগ্রেস প্রার্থী জানান, সিপিএমের সাথে জোট হয়েছে, কিন্তু নমিনেশন জমা দেওয়ার সময় কোনো সিপিএমের নেতাকে দেখা যায়নি। তবে সমর্থক নিয়ে এলে রাজ্য সভাপতির উপস্থিত কংগ্রেস প্রার্থীর বাড়িয়েছে বলে মনে করছে জেলার কংগ্রেসের কর্মীবৃন্দ।
আজকে কি তারা সিপিএম নেতৃত্ব উপস্থিত ছিল?
না, উপস্থিত ছিল না। কথা হচ্ছে একটা ফর্মালিটিস আছে, একটা দুটো জিনিস এক জায়গাতে মিলিত হয়, বসতে হয়। অলরেডি অর্ডার চলে এসছে, আমরা আজকে এইটা করে এই পর্বটা শেষ করে বসবো।
সিপিএম সমর্থন কতটা আশা করছেন?
100%, ওদের ভিতরে গদ্দারি হয় না।
আচ্ছা, 2016 সালে এই আসন থেকে আপনারা জিতেছিলেন, সেটা কি পুনরাবৃত্তি হবে মনে করছেন? তৃণমূলের এরকম পাহাড় প্রমাণ সংগঠন।
ইনশাল্লাহ জিতবো, 16 সালে পুনরাবৃত্তি হবে। নিজে এবং আমার দলের যে সমস্ত স্বচ্ছ ভাবমূর্তির কর্মীরা নেতৃত্ব আছে, বামফ্রন্টের স্বচ্ছ ভাবমূর্তির প্রতি নেতৃত্ব আছে, আমাদের কোনো দুর্নীতি নাই, আমরা কোনো রকমের মাফিয়া নই, মাটি মাফিয়া নই, গরু মাফিয়া নই, বালি মাফিয়া নই, পাথর মাফিয়া নই। যার ফলে আমাদের অনেক কিছু, আমরা শিক্ষা চুরি করিনি, আমরা ঘর চুরি করিনি, গোয়াল চুরি করিনি, আমরা কোনো সঙ্গে দুর্নীতির সঙ্গে আপোষ করি না। এটা আমাদের পুঁজি, এটা আমাদের মূলধন। এই মূলধনকে নিয়ে আমরা এগোবো। এবং কালীগঞ্জে যে আখড়া তৈরি হয়েছে শয়তানের, দু নম্বরের, সন্ত্রাসের, সেই আখড়াকে উপড়ে ফেলবো।
আর আচ্ছা।
টিএমসি এবং সেই সঙ্গে বিজেপি।
আচ্ছা।
মেয়ে প্রার্থী, হ্যাঁ।
আপনার সঙ্গে তার লড়াইটা কতটা কঠিন বা
আমি তাকে কিছু মনে করছি না। দলের ভিতরে কি আছে দ্বন্দ্ব আমার দেখে লাভ নেই। আমি পরের কাঁধে ভর দিয়ে জিততে চাই না, ভোট করতে চাই না। আমি আমার কংগ্রেসের এবং বামফ্রন্টের ভোট নিয়ে আমি জয়লাভ করতে চাই। তাদের কি আছে দ্বন্দ্ব?
আজকে বামফ্রন্ট নেই কেন?
বামফ্রন্ট নেই কেন নয়, আমরা আজকে বসবো, তারপরে একটা নিয়ম আছে ওদের। একটা।